সাকিবকে নিয়ে খেলছেন তামিম ও বিসিবি,এবার সরাসরি মুখ খুললেন মাশরাফি। সাকিব আল হাসানের জন্য জাতীয় দলের হয়ে খেলার শেষ সুযোগটা আর আসলো না। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে ফেরার কথা থাকলেও সেই প্রত্যাশা পূর্ণ হলো না। অবশেষে নিশ্চিত করা হয়েছে যে সাকিব এ সিরিজে খেলছেন না। বিসিবির নির্বাচক প্যানেলের এক সদস্য জানিয়েছেন, সাকিবকে ছাড়াই দল ঘোষণা করা হয়েছে এবং তার শর্তগুলো সম্পর্কে তাকে কিছু জানানো হয়নি। মাশরাফি বলেন, সাকিবকে বলা হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ সিরিজে না খেলার জন্য এবং তার পরবর্তীতে চ্যাম্পিয়ন ট্রফিতে রাখা হবে। এটি তাকে বোর্ডের পক্ষ থেকে ফোন করে বলা হয়েছিল। এই কারণে সাকিব প্রতিক্রিয়া দেখায়। তবে সাকিব যদি উত্তেজিত হয়ে প্রতিক্রিয়া দেখায়ও তার কারণে দল থেকে তাকে বাদ দেওয়া উচিত ছিল না। এভাবে মাশরাফি তার অভিমত প্রকাশ করেছেন এবং সাকিব ও বিসিবির মধ্যে পরিস্থিতি নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। Hasan Ali, sports.